Good morning dear learner. আজকে একটা English story reading practice করবো, সঙ্গে জানবো বাংলা মানে। তো চলো ভিডিও শুরু করি। স্টোরির নেম রয়েছে the boastful traveller. The boastful, বোস্টফুলের অর্থ কি? বোস্টের অর্থ কি? কোনো বিষয় জাহির করা, ঠিক আছে, অহংকার করা, গর্ব করা। আর ট্রাভেলারের অর্থ পথিক বা যাত্রী, ভ্রমণকারী। A globe trotter, a globe trotter, globe ট্রটারের অর্থ যে বিশ্ব ভ্রমণ করে। Lived in a village and spent most of his time boasting about the many heroic things. A globe trotter, এক বিশ্ব ভ্রমণকারী, লিভড বসবাস করতো, ইন আ ভিলেজ একটা গ্রামে, অ্যান্ড আর স্পেন্ড কাটাতো, মোস্ট অফ his time, তা মোস্ট বেশিরভাগ, অফ his time তার সময়, বুস্টিং গর্ব করতে, about the many heroic things, about the many অনেক, অ্যাবাউট মানে সম্বন্ধে, হেরোইক, হেরোইক্সের অর্থ কি? যে কোনো বিষয়ে বীরত্ব করা, ঠিক আছে, থিংস কার্যে, তাহলে কার্যে বীরত্বতা দেখাতো, তা সেটা নিয়ে কি করতো উনি? বুস্টিং করতো, গর্ববোধ করতো। He had done in the different place. He had done, সে করেছে, তাহলে কি করেছে সে? অনেক হিরোইক থিংস, অনেক কি করেছে সে? অনেক ভালো কাজ করেছে, ভালো বলতে অনেক বীরত্বপূর্ণ কাজ করেছে, হ্যাড ডান করেছে, ইন the different, different মানে আলাদা আলাদা, প্লেস জায়গায়, দ্যাট যেটা, he had visited, he say, had visited মানে ভিজিট করেছিল, ঠিক আছে, সাক্ষাৎ করেছিল যেখানে বা যেসব জায়গাগুলো ঘুরেছিল সেইখানে। The villagers listened but hardly believed all that he said. The villagers গ্রামবাসীরা, হার্ড লিসেন্ড শুনতো, বাট কিন্তু, হার্ডলি খুব কমই, বিলিভড বিশ্বাস করতো, অল সমস্ত কিছু, দ্যাট যা, he said সে বলতো। ওয়ান ডে একদিন, he claimed that when he was in a place called Rhodes, one day একদিন, হি ওয়ান ডে একদিন, হি ক্লেমড মানে সে দাবি করলো, দ্যাট যে, হোয়েন যখন, he was in a place সে ছিল একটা জায়গায়, কল্ড রোডস যে জায়গাটার নাম রোডস, তাকে রোড বলে ডাকা হতো, ওই জায়গার নাম ছিল Rhodes Rhodes. He had taken a giant leap that no man could ever take. He had সে নিয়েছিল, He had taken, সে নিয়েছিল, আর টেকেন মানে নেওয়া, আ জায়ান্ট লিপ, এক জায়ান্টের অর্থ হচ্ছে অনেক বড়, ঠিক আছে, তাহলে বড় বা বিশাল, লিপ লাফ, তাহলে লাফ তো নেওয়া যায় না, তাহলে সে একটা লাফ দিয়েছিল, অনেক বড় লাফ দিয়েছিল। দ্যাট যেটা no man could ever take, no man কোনো মানুষ, could ever take নিতে পারেনি, নিতে পারেনি মানে কোনো মানুষ ওরকম লাফাতে পারেনি, সেটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে এখানে। One of his listener said, one একজন, অফ his listeners তার শ্রোতাদের মধ্যে একজন, সেড বলল, দ্যাট যে, sounds great friend, that sounds great friend, friend এই সাউন্ডটা বা এই আওয়াজটা খুব ভালো বন্ধু, গ্রেট মহান বা খুব ভালো বন্ধু, এই আওয়াজটা খুব ভালো বন্ধু। Let's suppose this is Rhodes, let's suppose মনে করো, this is Rhodes এটা হয় রোডস। নাও এখন, লিপ অ্যান্ড প্রুভ, লিপ মানে লাফ দাও, অ্যান্ড আর প্রুভ মানে প্রমাণ করো, দ্যাট যে you can actually accomplish the feat, you can actually আসলে বাস্তবে মানে তুমি বাস্তবেই পারো, অ্যাকমপ্লিশ পুরো করতে, the fit এই কর্তব্যটা, তাহলে এই কর্তব্য তুমি বাস্তবেই পুরো করতে পারো, সেটা লাফ দিয়ে এখন দেখা বলছি উনি, ঠিক আছে, লাফ দিয়ে প্রমাণ করে তুমি এই কীর্তিটা আসলেই করেছো, তুমি এই কার্যটা আসলেই করেছো। We are all watching, we আমরা, we are আমরা, অল ওয়াচিং দেখবো সবাই, অল সবাই, ওয়াচিং দেখবো। The globe trotter বিশ্ব ভ্রমণকারী, ওয়াজ ছিল, লেফট সেম ফেসড, লেফটের অর্থ হচ্ছে আমরা জানি বাঁ, আর সেম ফেসের অর্থ হচ্ছে লজ্জাশীল, ঠিক আছে, তাহলে লেফট সেম ফেসের অর্থ মানে লজ্জা পড়ে গেল সে, বা সে লজ্জাশীল হয়ে গেল, ঠিক আছে। The best way to cure a boaster is no to put his words to test. The best way সব থেকে ভালো রাস্তা, টু কিওর কিওর করার জন্য, ঠিক করার জন্য, নিরাময় করার জন্য, আ বোস্টার একটা বোস্টার একটা অহংকারী, ঠিক আছে, to put his words, his মানে তার, ওয়ার্ডস মানে কথা, তাহলে তার কথা, টু টেস্ট পরীক্ষা করা। Moral, boasting begins where wisdom ends. Boasting
Boasting begins, boasting এর অর্থ কি? গর্ব করা, আর বিগেন্সের অর্থ শুরু হয়। হোয়ার উইজডম এন্ডস, হোয়ার যেখানে, উইজডম মানে জ্ঞান, এন্ডস শেষ হয়। তাহলে অহংকার সেখান থেকে শুরু হয় যেখানে জ্ঞান শেষ হয়, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.